আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা কক্সবাজারে কম রেটে ভালো মানের রুম চান, শুধুমাত্র তাদের জন্য। আজকে আমি আপনাদেরকে যে রুমটি দেখাচ্ছি এটি হচ্ছে থ্রি বেডের একটি রুম। অবশ্যই আপনারা আমাদের কাছে কাপল রুম এবং double bedroom, three bedroom ইনশাল্লাহ সব কিছু পেয়ে যাবেন, অর্থাৎ কাপল রুম এবং two bedroom, three bedroom. আপনারা যার যেরকম পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে ওইখানে কল করবেন। কল করে আপনার কী ধরনের রুম লাগবে বলবেন, তারপর ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আজকে যেই বেডটি দেখাচ্ছি এটি হচ্ছে থ্রি বেডের একটি রুম। একটি রুমে একটি বেড আর একটি রুমে হচ্ছে আপনার দুইটি বেড। এখানে আপনারা ছয় ছয় থেকে সাতজন ইজিলি থাকতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। রুমের সাথে পাচ্ছেন আপনারা এটা হচ্ছে ওয়াশরুম, টুথব্রাশ, টুথপেস্ট, সাবান, শ্যাম্পু এবং টয়লেট টিস্যু। এবং আপনারা যারা চান যে রান্না বান্না করে খেতে চান সেটারও ইনশাল্লাহ ব্যবস্থা আছে, সেটাও পারবেন। তো আমি আমাদের হোটেলের লোকেশনটা একটু আপনাদেরকে বলে দিই। Hotel location Sugandha point, long beach hotel opposite সাইডে। আর এই রুমের রেট হচ্ছে শুক্র এবং শনিবার, অর্থাৎ সরকারি ছুটির দিন হচ্ছে দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর অন্যান্য দিন হচ্ছে আপনার আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর কাপল রুম পেয়ে যাবেন আপনারা হচ্ছে এক হাজার টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ডাবল বেডও এক হাজার পনেরোশো টাকার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং বুকিং করে রাখতে পারবেন চাইলে হোয়াটসঅ্যাপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।